Rath Yatra, যখন বিশ্বজগতের প্রভু jagannath dev যান তার মাসির বাড়িতে। মূল মন্দির পুরীর, সেখান থেকে বেরিয়ে তিনি যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। রথে চেপে দাদা বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান তিনি। পুরীর মন্দিরের মাহাত্ম্য গোটা বিশ্ব জুড়ে রয়েছে। নীলাচলের মহাপ্রভু তিনি, নীলাচলপতি। রথযাত্রা উৎসব কেবল একদিনের নয়, চলে 7 দিন। মাসির বাড়িতে চলে নানান অনুষ্ঠান পালন। তার মধ্যে একটি হলো হেরা পঞ্চমী। এই অনুষ্ঠানের সঙ্গেও jagannath dev যুক্ত এবং যুক্ত তাঁর স্ত্রী, যা রথযাত্রার পঞ্চম দিনে পালিত হয়। প্রচলিত মা লক্ষ্মী নাকি jagannath devের স্ত্রী। এই সময় ভগবান jagannath devের ওপরে তিনি রুষ্ট হয়েছিলেন। রথযাত্রার 5 দিন পর এই আচার পালিত হয়। এই দিন ভগবান জগন্নাথের স্ত্রী লক্ষ্মী দেবীর সঙ্গে দেখা করার জন্য গুন্ডিচা মন্দিরে প্রতীকী দর্শন করেন। হেরা পঞ্চমী নামে পরিচিত এই আচারে রাতে দেবীর গোপন শোভাযাত্রা বের হয়। এই ঐশ্বরিক দর্শন বিবাহিত দম্পতির পুনর্মিলন এবং বৈবাহিক সম্প্রীতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক। আসলে দেবী লক্ষ্মী হঠাৎ গুন্ডিচা মন্দিরে আগমন করেন, কিন্তু এর নেপথ্যেও একটা গল্প রয়েছে। কি সেই গল্প সেটাই বলবো এই ভিডিওতে। তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে, এবং একই সঙ্গে কমেন্ট করতেও ভুলবেন না। ভগবান jagannath dev তিনি দেবী লক্ষ্মীকে না জানিয়ে এবং তাকে সঙ্গে না নিয়ে মাসির বাড়িতে চলে যান। এই কারণেই দেবী লক্ষ্মী jagannath devের ওপরে ভীষণভাবে রেগে যান, রাগে মন্দির ছেড়ে চলে যান। মনে মনে সিদ্ধান্ত নেন যে আজ তিনি অবশ্যই ভগবান জগন্নাথের সঙ্গে দেখা করবেন। তার মনে এই প্রশ্নও ছিল যে কেন jagannath dev তাকে তার সঙ্গে নিয়ে যায়নি। দেবী লক্ষ্মী ভগবান জগন্নাথের ওপরে প্রচণ্ড ক্ষুব্ধ, তাই তিনি তার ক্রোধ প্রকাশ করার জন্য ভগবানের রথের ক্ষতি করেন। আসলে দেবী লক্ষ্মী এত রাগে সেই মন্দিরে যান যে গুন্ডিচা মন্দিরের দরজাও হঠাৎ বন্ধ হয়ে যায়। এমন পরিস্থিতিতে যখন তিনি ভগবানের দর্শন পান না, তখন তিনি ক্রোধে নন্দিঘোষ রথের একটি অংশ ভেঙে ফেলেন। এটি একটি অনন্য ঐতিহ্য যা প্রতি বছর রথযাত্রার সময় পালিত হয়। দেবী লক্ষ্মী নাকি ক্রোধে গুন্ডিচা মন্দিরের পরিচারকদেরকেও মারধর করেন এবং jagannath devকে পরের দিন যে কোনো মূল্যে বাড়ি ফিরে যেতে বলেন। রথযাত্রার সময় দেবী লক্ষ্মীর এই যাত্রা গোপনে করা হয়। এই আচারটিও গোপনে করা হয়, কারণ দেবী লক্ষ্মী গোপনে প্রভু কোথায় কেন গিয়েছেন তা দেখতে যান। এই আচারে প্রভু জগন্নাথ এবং দেবী লক্ষ্মীর প্রতীকী দর্শন হয়। তবে প্রভুকে সঠিকভাবে দেখতে না পেয়ে দেবী লক্ষ্মী দুঃখিত মনে ফের মন্দিরে ফিরে আসেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এইরকম সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। Follow for more.